সবার প্রথমে একটা কথাই বলছি তোমাদের, তো ভিডিওটা পোস্ট করতে আমার একটু লেট হয়ে গেল, তো যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ড, তো আজকেও চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখে তোমরা ঠিক বুঝতে পারছো বা চিনতে পারছো, কারণটা হচ্ছে দুদিন থেকে তো এই ড্রেস, এই জায়গার ছবি পোস্ট করছি তোমাদের সাথে, তোমরা তো চিনেই গেছো। আর আমি বাকিটা সব বলে দিচ্ছি। প্রথমেই বলবো, এই যে বোনটাকে দেখতে পাচ্ছ, বোনের বাড়ি হচ্ছে শিলিগুড়ি। তো গতকালকে আমাদের ঘরে এসেছিল। আজকে সকাল সকাল ছেলে মেয়ে, মানে মেয়ের স্কুল তো সকাল সাতটা, তো মেয়ের স্কুল হচ্ছে, মেয়ে সকাল সকাল চলে গিয়েছে গাড়িতে, আর ছেলেকে আমি নটায় দিয়েছি স্কুলে। এবার ছেলেকে স্কুলে দিয়ে তারপর বোনের সঙ্গে চলে আসি এই তোর্সা নদীর পাড়ে। এখানে একটা রেস্টুরেন্ট আছে। আর সত্যি কথা বলবো, আমরা এত আগে এসেছিলাম তখনও রেস্টুরেন্টটা খুলেইনি। তো যাই হোক, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমরা ভিতরে আসব। আর এখানে কিন্তু ওদের ভিতরে কিন্তু লোক এখানে থাকেই, তো বাইরের থেকে কিন্তু তালা লক ছিল, তারপর খুলে দিয়েছে, আমরা চলে আসি ভিতরে, আমি বোন। আর হ্যাঁ, এখানে আসার পর আমরা কিন্তু প্রথমত আমরা ওই মানে গেটের ওখানেই ছিলাম। তারপর দেখলাম যে তিনটা ভাই এসেছিলো, ওই ভাই ক্লাস টেনে পড়ে, তিনজনে ওরা, তো ওরাও আসছিলো ভিডিও করার জন্য। তারপরে ওদের সাথে দেখা হলো, তারপরে আমরা কিন্তু ভিতরে চলে আসলাম সবাই মিলে। আর হ্যাঁ, ওই ভাই তিন
ভাইদের সাথে কিন্তু দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে, কারণটা হচ্ছে ভাইদের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি। সত্যি কথা বলতে ওদের ইউটিউব, ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে ফেসবুক, অনেক অনেক ফলোয়ার্স আছে। আর ওরা না পেমেন্টও পেয়ে গেছে। আর আমাকে তো অনেক কিছু শিখিয়ে দিল। আর এখানে কিন্তু ওই ভাইগুলো আমাকে ক্যামেরা করে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। আর আমি কি বলতো, ওরা না খুব খুব সুন্দর করে ভিডিও করে দেয়, দেখো আমি কিন্তু সেরকম করে পারি না। তো যাই হোক, আমি একটু এদিক ওদিক করছিলাম, আমাকে শিখিয়ে দি। আর তারপর তো আমি এখানে বিন্দাস বসে আছি, সত্যি খুব খুব ভালো লাগছে আমাকে এখানে।